নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে উষ্ণ অভ্যর্থনা জানাচ্ছি এবং স্বাগতম জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, মা তারার কৃপায় সুস্থ আছেন, সবল আছেন। আরও ভালো থাকুন, আরও সুস্থ থাকুন। আমি আজকে আমার পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সাথে আলোচনাতে এসেছি। একটু একটা অনুরোধ রাখছি, যারা এই চ্যানেলটাকে দেখছেন, উপভোগ করছেন, প্রত্যেকে সাবস্ক্রাইব করুন। আপনাদের কমেন্ট সেকশন আছে, কমেন্ট বক্সে গিয়ে আপনাদের মতামত জানান, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলোতে আপনাদের কারো কাছে এবং আরও আপনাদের মনের কাছে যেতে পারি, আপনাদের প্রশ্নের উত্তর দিতে পারি। অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। যারা তন্ত্রকে বিশ্বাস করেন না, তন্ত্রকে একটা নেগেটিভ দিক হিসেবে বিবেচ্য করেন, তাদেরকেও বলে অনুরোধ করবো আপনারা ভিডিওটা দেখুন। আমি একটা একটু গুরু বন্দনা করে আমি আমার চ্যানেলের বিষয়বস্তুকে শুরু করছি। ওং অজ্ঞানাতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমো। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমো। গুরু ওং গুরু ওং গুরু ওং। জয় গুরু। গুরু ছাড়া কেউ উদ্ধার হতে পারে না, কৃপা করতে পারে না। আপনার দিকে মা তারা বা দেবাদিদেব মহাদেব কৃষ্ণ, যারা যারা আমাদের ইষ্ট আছে, কুলদেবী আছে, সবাই হাত বাড়িয়ে রেখেছে। কিন্তু গুরু যতক্ষণ না অনুমতি দেবে ততক্ষণ কিন্তু আপনি আধ্যাত্মিক পথে এগোতে পারবেন না। তাহলে শিব যদি রুষ্ট হয়, একমাত্র গুরু আপনাকে বাঁচাতে পারে, কিন্তু গুরু রুষ্ট হলে কিন্তু শিব মা কেউ আপনাকে বাঁচাতে পারবে না। তাই সবার দীক্ষা নেওয়া উচিত। গৃহস্থ মানুষরা কৃষ্ণ মন্ত্রে দীক্ষা নিন, যারা শক্তির উপাসনা করতে যান তারা মায়ের কালী মন্ত্রে দীক্ষা নিন, যারা শিবকে মানেন তারা শৈব মন্ত্রে দীক্ষা নিন। প্রত্যেকে দীক্ষা নিন, কারোর আশ্রয়ে থাকুন। আমাদের দৈনন্দিন জীবনে জীবন অতিবাহিত করতে গেলে যে সামান্য ভুল ত্রুটি হয়ে থাকে, জ্ঞানত অজ্ঞানত যে পাপ আমরা করি, মানুষ তো আমরা পাপী পাপি তাপি মানুষ হয়ে বলি তো আমরা মানুষ হয়ে জন্মেছি। আমাদের এই পাপ ক্ষরণ ক্ষরণ করার জন্যই আমরা আমাদের এই মনুষ্য জন্ম এবং কর্মফলের মাধ্যমে এই পাপকে কিন্তু আমরা অতিবাহিত করতে পারি। তাই প্রত্যেকে গুরুর আশ্রয় নিন, গুরুর স্মরণ করুন। আপনাদের যা যা ঈপ্সিত কাঙ্ক্ষিত বিষয়বস্তু আছে প্রত্যেকে আশা করি গুরুই আপনাদের উদ্ধার করবেন এবং গুরু সেটা দান করবেন। আজকের বিষয় একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়, যেটা দৈনন্দিন জীবনে বহু আলোচিত এবং চর্চিত বিষয়, এটা হচ্ছে মাঙ্গলিক দোষ। মঙ্গল কথাটা কিন্তু শুভ, আমরা শুভ শুভ মানে শুভ কথা বলতে গিয়ে আমরা মঙ্গলের কথা বলি, কিন্তু মঙ্গল গ্রহের জন্য আমাদের জীবনে একটা মাঙ্গলিক দোষ আমরা পাই, যেটা এটা জ্যোতিষেরই পাঠ, কিন্তু তন্ত্রমতেই এর দোষটা খণ্ডন করা হয়। এখনও বলছি, আবারও বলছি, আগেও বলবো, কোনো দোষ আমরা যে জন্মকালীন বা আমাদের গ্রহ ছকে বা জন্মকালীন ছকে যে আমরা দোষ পাই সেটা কোনোভাবে খণ্ডানো যায় না, তার প্রকোপটা কমানো যায়, তার উপর নেগেটিভ এফেক্টটা উপশমন করা যায়, কিন্তু কোনো দোষ ওইভাবে পার্টিকুলার কিন্তু কাটানো যায় না। যারা বলেন তারা ভুল বলেন, আপনারা বিভ্রান্ত হবেন না, ভুল পথে চালিত হবেন না। দোষ কখনোই খণ্ডন করা যায় না, দোষটাকে পুজো পাঠের মাধ্যমে, হোম যজ্ঞে, তান্ত্রিক ক্রিয়ার মাধ্যমে, যাজ্ঞিক ক্রিয়ার মাধ্যমে, জপের মাধ্যমে, তপের মাধ্যমে এটাকে উপশমন করা যায়। মাঙ্গলিক দোষ কি? মাঙ্গলিক দোষ সাধারণত জন্মকালীন ছকে যদি লগ্নে মঙ্গল থাকে, লগ্নের চতুর্থে মঙ্গল থাকে, লগ্নের সপ্তমে মঙ্গল থাকে, লগ্নের অষ্টমে মঙ্গল থাকে, লগ্নের দ্বাদশে মঙ্গল থাকে, আমরা তখন তাকে বলি যে জাতক বা জাতিকা জন্মকালীন ছক অনুযায়ী মাঙ্গলিক দোষযুক্ত। তা লগ্ন এক, চার, চতুর্থ, সাত, সপ্তম, অষ্টম, আট এবং দ্বাদশ, এই এই জায়গাগুলোতে মঙ্গল, এই ঘরগুলোতে যদি মঙ্গল অধিষ্ঠান করে সেটাতে মাঙ্গলিক দোষ হয়। লগ্নে মঙ্গল থাকলে কি হয়, সে চড়া স্বভাবের হয়, জেদি হয়, বদ মেজাজি হয়। চতুর্থে থাকলে কি হয় মঙ্গল, আমি এক এক লাইন করে বলছি, এই পাঠটা মূলত জ্যোতিষ পাঠটা তো দাদা দেখেন, দাদাই বলবেন, বাবা দাদাই আপনাদের বলবেন, কিন্তু আমি যেহেতু মাঙ্গলিক দোষ নিয়ে বলছি তাই আপনাদের এক লাইন করে খুব সহজ সরলভাবে বলছি যাতে আপনারা বিষয়টাকে অনুধাবন করতে পারেন। লগ্নে মঙ্গল থাকলে তার মানে মেজাজ চড়া হয়, সে একটু রাগী স্বভাবের হয়, জেদি হয়, এক বগ্গা টাইপের হয়। চতুর্থ মঙ্গল থাকলে গৃহসুখ থেকে বঞ্চিত হয় মানুষ, গৃহসুখ থেকে বঞ্চন মানে বঞ্চিত হয়। সপ্তমে মঙ্গল থাকলে তার বৈবাহিক ক্ষেত্রে সমস্যা হয়, বিয়ের ক্ষেত্রে সমস্যা হয়, বৈধব্য যোগ দেখা যায়। জাতক বা জাতিকার যে বিপরীত লিঙ্গের মানুষ যার সাথে বিবাহ হয় তার কিন্তু একটা অকাল প্রয়াণের সম্ভাবনা থাকে। অষ্টমে মঙ্গল থাকলে দুর্ঘটনার দুর্ঘটনার যোগ থাকে, রক্তপাতের যোগ থাকে এবং দ্বাদশে মঙ্গল থাকলে ব্লাড ওরিয়েন্টেড মানে রক্ত যুক্ত রোগ হয় এবং সেই তার থেকে প্রচুর টাকা পয়সা বেরিয়ে যায় এবং মামলা মোকদ্দমা হয়। মঙ্গলের দেবী হচ্ছেন বগলা, বগলা দেবী, যিনি শত্রুকে স্তম্ভন করে রাখেন। মায়ের ধ্যান মন্ত্র যদি আপনারা দেখেন ওখানেই এর উল্লেখ পাবেন। সেই মাঙ্গলিক দোষ এর খণ্ডন বা প্রকোপ কমানোর জন্য আমরা মাঙ্গলিক, আমাদের তান্ত্রিক মতে মাঙ্গলিক পূজা করি। সেই পূজাটার মাধ্যমে আমরা মঙ্গলের দোষকে তার জীবন থেকে নেগেটিভ এফেক্টটা কমানোর চেষ্টা করি এবং মঙ্গলকে তাদের পজিটিভ আনার চেষ্টা করি। এর সাথে সাথে আপনাকে একটা রত্ন ধারণ করতে হবে, সেটা হচ্ছে লাল পলা। এটা হাইট ওয়েট বডি অনুযায়ী সেইভাবে রতি হচ্ছে দেখতে হয়, দেখে বিচার করে সেটা দিতে হয়। তা আপনারা যাদের মঙ্গল নিয়ে আপনারা যারা সমস্যায় আছেন, যাদের বিবাহের ক্ষেত্রে সমস্যা হচ্ছে, বারবার দুর্ঘটনা হচ্ছে, মামলা মোকদ্দমা নিয়ে বারবার নাজেহাল হচ্ছেন, টাকা পয়সা চলে যাচ্ছে, টাকা পয়সা মামলার পিছনে প্রচুর জলের মতো চলে যাচ্ছে, সব দীর্ঘদিন ধরে মামলা চলে যাচ্ছে, বাস্তুতে কোনো সমস্যা রয়েছে, দুর্ঘটনা ঘটছে, বৈধব্য যোগ হচ্ছে, সন্তান হানি হচ্ছে, সন্তান হচ্ছে না, মিসক্যারেজ হচ্ছে, তারা এই মাঙ্গলিক দোষ কাটান, মাঙ্গলিক দোষ কাটান এবং পলা ধারণ করুন। আশা করছি আপনারা আপনাদের পজিটিভ ফল পাবেন। মঙ্গল আপনাদের যে নেগেটিভ ফল দিচ্ছে সেখান থেকে পজিটিভ ফলও আসবে। মঙ্গল খুব এনার্জেটিক গ্রহ, যারা মঙ্গলের সঙ্গে যুক্ত তারা সাধারণত ডিফেন্সিভ, পুলিশ, প্রশাসন, অ্যাডমিনিস্ট্রেশন, ডিফেন্স এবং দমকল এসবের সঙ্গে যুক্ত। যাদের যাদের মঙ্গল ভালো তারা কিন্তু অগাধ ভূ সম্পত্তির মালিক হয়, একাধিক বাড়ি গাড়ি বাড়ির যোগ থাকে এবং প্রমোটিং ব্যবসার সঙ্গে যুক্ত হয়। তার সাথে শনিকে কানেক্ট হতে হয়, কিন্তু একাধিক ভূসম্পত্তি দেয় মঙ্গল। মঙ্গল হচ্ছে বীর হয়, এনার্জেটিক হয় এবং যোদ্ধা মানুষ হয়। তারা কিন্তু সব কিছু শেষ দেখে ছাড়ে এবং শেষ সময় অবধি লড়াই করে চলে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যাদের মঙ্গল নিয়ে সমস্যা তারা যোগাযোগ করুন। আশা করছি আপনাদের একটা সঠিক সমাধান এবং সঠিক সমস্যার নির্ধারণ এবং সমাধান করার চেষ্টা করব। মা তারার আশীর্বাদে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিও দেখুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, জয় মা তারা।